দেখো এই ধরনের প্রশ্ন যখনই আসবে একদম সরাসরি আনসার করা যাবে, শুধুমাত্র তোমাদেরকে একটু ক্যালকুলেশন করতে হবে। এখানে কি দেওয়া রয়েছে দেখো, 4 টু the পাওয়ার হচ্ছে 31, তারপরে 4 টু the power 32, তারপরে 4 টু the power 33, R 4 to the পাওয়ার হচ্ছে 34। তোমরা একটা কাজ করবে, এখান থেকে সকলের কাছ থেকে 4 টু the power 31 common নিয়ে নেবে। তাহলে এখানে কি পড়ে থাকবে, 4 টু the পাওয়ার 0 পড়ে থাকবে, 1 না কিন্তু, হ্যাঁ, কারণ কমন নেওয়া মানে কিন্তু ভাগ করা। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে পড়ে থাকবে একটা 4, এখানে পড়ে থাকবে কটা, এখানে পড়ে থাকবে দুটো, আর এই লাস্টে পড়ে থাকবে তিনটে, মানে পাওয়ারে হচ্ছে 3। এবার আমাদের 4 টু the পাওয়ার 31 লিখলাম, এটা কোনো সংখ্যার পাওয়ারে 0 মানে সেটা কিন্তু 1 আসবে। আর এখানে দেখো 4, আর তারপরে এখানে দেখো 4-এর স্কোয়ার মানে 16, আর এখানে হচ্ছে 64। এখন দেখো এই দুটোকে যোগ করলে হচ্ছে আমাদের 20, 20 আর এই 64 যোগ করলে হচ্ছে 84, আর এই 1 পড়ে রয়েছে 85। তার মানে এটার রেজাল্ট যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে 4 টু the power 31 into হচ্ছে 85। দেখো তো এই যে সংখ্যাটা আমাদেরকে দিয়েছিল সেটাকে আমরা সাজিয়ে এইটাকে তৈরি করে নিলাম। এখন এখানে এই যে সংখ্যাটা কি কি দ্বারা ভাগ যায়, দেখো এখানে 85 রয়েছে, 85 কিন্তু আমাদের 5 দিয়ে ভাগ যাবে, 17 দিয়েও ভাগ যাবে, তাহলে পুরো বড় সংখ্যাটা অ্যাকচুয়ালি 17 দিয়ে কিন্তু ভাগ চলে যাবে। এবং অপশানগুলো দেখো 3, এখানে কোথাও কিন্তু 3 দিয়ে ভাগ যাচ্ছে না, আচ্ছা 7 দিয়েও যাচ্ছে না, 11 দিয়েও যাচ্ছে না, তাহলে ডাইরেক্ট আমরা আনসার দিয়ে দেবো অপশান ডি। অপশান ডি কিন্তু এক্ষেত্রে রাইট অ্যান্সার। মনে রাখবে শর্টকাট টেকনিকে অঙ্ক শিখতে চাও তাহলে একটা বই তোমাদের কাছে দরকার, কোন বই পড়বে? তাহলে এই ভিডিওর উপরের দিকে দেখো একটা বই শো হচ্ছে, হ্যাঁ এই ভিডিওর উপরের দিকে দেখো একটা বই শো হচ্ছে, ওই বইয়ের উপরে জাস্ট একবার টাচ করো, ওখান থেকে তোমরা বইটা দেখতে পাবে। ডাইরেক্ট ফ্লিপকার্টে চলে যাবে, ওখান থেকে তোমরা বইটা দেখে আসো, ঠিক আছে? যে বইটা তোমাদের আরআরবির জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা কিন্তু তোমরা এখানে আমি লিঙ্ক করে রেখেছি, এখান থেকে জাস্ট দেখে নাও। আর এখানে রাইট আনসার হচ্ছে অপশান ডি। এবং পুরো ডিটেলসে যদি ক্লাস করতে চাও আমাদের চ্যানেলটা একবার ভিজিট করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রেখে দাও এবং নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবে। আর ডিটেলসে ক্লাস করার জন্য দেখো নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, একবার ডিটেলস ক্লাসটাও দেখে নিতে পারো। ওকে, thank you, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী শর্টসে।